এগুলো যে দীর্ঘদিন স্টেশন কোনো মাস্টার নেই, এই যে ষোলো বছর কোনো স্টপেজে ট্রেনে নোয়াখালী এক্সপ্রেস দেয় দুই মিনিট খাড়ায় চলে যায়, প্যাসেঞ্জার ইয়ে করে না না।
দক্ষিণ কুমিল্লার তিনটা থানার মেইন পয়েন্ট লাকসাম, মনোহরগঞ্জ, নাঙ্গলকোট। ওখানে অনেক যাত্রী হয়তো একসময় দেখা গেছে স্টেশন ভরপুর ছিল, মানুষের সমাগম ছিল, ব্যবসা বাণিজ্য ভালো হয়েছিল। কিন্তু স্টেশনটা বন্ধ হওয়ার পরে পুরো স্টেশন প্রায় মৃত। এখন মানুষজনের তেমন আনাগোনা নাই। আমরা যারা যাত্রী এই অত্র এলাকার ঢাকা, চট্টগ্রাম এবং বিভিন্ন যাতায়াত করতে আমাদের শুধু বাসের উপর নির্ভর করতে হয়। ট্রেন থাকলে যেরকম সহজলভ্য, মানুষের আর্থিক খরচ অনেক কম হয় এবং নিশ্চিত যাতায়াত এবং বিভিন্ন সুযোগ সুবিধা, মহিলা শিশু যাত্রীদের যাতায়াতে খুব সুবিধা হয়। এখন তো আমরা আসলে খুব একটা সংকটজনক অবস্থায় আছি।
এই স্টেশনটা আমি দেখেন না মানে কুয়ান কাঁচা অনেকগুলো পরিষ্কার কোনোটা না। আমি থাকি একে বাতি দিই, বাতি নিভাই, এগুলো আমি করতেছি। এটি
আমাদের এলাকার দাবি হলো এই স্টেশনগুলোকে সচল করা হোক। আরও অনেক স্টেশনে বন্ধ, নোয়াখালী পর্যন্ত, লাকসাম থেকে নোয়াখালী রোডে এই স্টেশনগুলোকে সচল করা হোক এবং পর্যাপ্ত পরিমাণ, যেমন একটা শুধু সারাদিন একটা ট্রেন চলে, ইন্টারসিটি ট্রেন উপকূল ঢাকা টু নোয়াখালী, এটা আবার এখানে স্টেশনে কোনো ইয়ে নাই, স্টপেজ নাই। আমরা চাই নতুন, আমরা জান অনেকদিন শুনছি, দেখলাম পত্রপত্রিকা অথবা অনলাইনে যে এক জোড়া ট্রেন এখানে আবার চালু করবে নতুন করে, কিন্তু আজ পর্যন্ত এটা হয় নাই। আমাদের এলাকাবাসীর দাবি হলো এখানে পর্যাপ্ত পরিমাণে ট্রেন দিয়ে এলাকার জনগণের যাতায়াতের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আকুল আবেদন জানাচ্ছি।
গাড়ি যায় না ঠিক মতো না, মনে করেন আগে তো ডেমু আছিল, প্যাসেঞ্জার হইতো, অন্ত কোনো প্যাসেঞ্জার হয় না। উপকূল কোনো স্টপেজ নেই, উপকূলে যাগই শুধু একটা ট্রেন ডেলি দুইবার আপ ডাউন করে, এটাই। আর একটা মাস্টার, একটা সুইপার, একটা কিছু দিব। আমরা এখন দোকান টোকান আছে, এই হিসাবে আমরা যা রক্ষণাবেক্ষণ করি, আমরা যে ভাড়াটা দিই এটা আমাদের লস। বছরে আমরা বারো হাজার টাকা ভাড়া দিই, এটা আমাদের লস। এখানে কোনো স্টপেজ নেই, ট্রেন নেই, যাত্রী নেই, এখানে আমরা শুধু স্টেশনটা হরা দিই বসে বসে।